রাস্তায় নামবা না বাবা, ওকে?
কমার্শিয়াল, এটা ধরেন পুরোটা একটা বাসা ছিল হয়তো, এখন ভেঙে এরকম করছে, সবাই এরকম করছে।
চলো তোমরা আগে। এইটার পাশে স্কুল আছে তো, প্রাইমারি স্কুল?
হ্যাঁ, বেশি।
যদি ড্রাইভ করি একটা।
বাবার দিকে যাও।
হ্যাঁ, আপনার একটা কন্ডিশন হচ্ছে এমপ্লয়ার অ্যাক্রেডিটেড হইতে।
Thank you Adi.
তোমরা কি করবা?
যাবো, আমরা একসাথেই যাবো।
আরাও। তুমি অফিসের মধ্যে কেন মাম্মি?
আরে তোমার ব্যাগ নিয়ে আসো গো। ব্যাগ না নিলে তোমার পার্কিং কার্ড কিভাবে বের করবো? আসসালামু আলাইকুম সবাইকে। আশা করছি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমরাও অনেক ভালো আছি। এই যে আজকে দেখতে পাচ্ছেন আমরা সবাই একসাথে রেডি হয়েছি। আমরা কোথায় যাচ্ছি? আমরা যাচ্ছি বাসা দেখতে। আসলে আমরা তো সবাই জানেন যে 15 দিনের জন্য নিউজিল্যান্ডে ফার্স্ট এসেই হচ্ছে এয়ারবিএনবিতে উঠেছিলাম। তো আমাদের এখন এই এয়ারবিএনবিতে অন্য অন্য সব কাজের চেয়েও বেশি জরুরি হচ্ছে আমাদেরকে রেন্টাল বাসা ফাইন্ড আউট করতে হবে। সো আমরা প্রথমে হচ্ছে এই দেশের আমি নিয়মটা বলি, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। এদেশের নিয়ম হচ্ছে যে আপনাদের বাসা সার্চ করতে হবে, সেটাও হচ্ছে অনলাইনে বুকিং দিয়ে। তো আমি হচ্ছে ফার্স্টেই হচ্ছে আপনাদেরকে স্টেপ বাই স্টেপ বুঝিয়ে বলি, তাহলে আপনারা হচ্ছে বুঝতে পারবেন। আপনাদের ট্রেডমির মাধ্যমে হচ্ছে বাসা ফাইন্ড আউট করতে হবে। তারপর হচ্ছে এজেন্সিগুলো যেখানে অ্যাডভার্টাইজমেন্ট দিয়ে রাখে, তো আপনাদের আপনাদের পছন্দ এরিয়া অনুযায়ী, আপনাদের পছন্দের বাজেট অনুযায়ী আপনারা বাসা সিলেক্ট করতে পারেন এবং মেইলের মাধ্যমে বুকিং নিতে পারেন। এটা এমন না যে আপনারা যেটা চাচ্ছেন সেটাই পেয়ে যাবেন। তো আপনারা কয়েকটা বাসা সিলেক্ট করে তারপরে হচ্ছে বুকিং টাইমটা ফিক্সড করে রাখতে হবে। এরপর হচ্ছে এজেন্সি আপনাদেরকে যখন টাইম বলবে, ডেট বলবে, ওই টাইম এবং ডেট অনুযায়ী ওই অ্যাড্রেসে থাকবেন। তারপর আপনাদেরকে এজেন্সি বাসাটা খুলে দেখাবে। আর একটা কথা এখানে বলে নেই, এখানে আপনি যখন যাবেন তখন হয়তো বা আপনার সাথে আরও অনেক কাস্টমারই যেতে পারে, ওখানে 7-8 জন 10 জন একসাথেই যায়। তো বাসাটা অ্যাকচুয়ালি কাকে দিবে এটা এজেন্সির উপর ডিপেন্ড করবে, এটা আপনি চাইলেই আপনাকে দিবে না।
সো এই হলো ঘটনা। তো আমরা হচ্ছে কয়েকটা বাসা দেখেছি, কয়েকটা বলতে হচ্ছে আমরা তিনটা বাসা আয়াত পাপা হচ্ছে দেখার জন্য ফিক্সড করছে। তো আমরা হচ্ছে আজকে বের হয়েছি, আমরা আজকে সেই তিনটা বাসা একসাথেই দেখব। তো আমাদের ফার্স্ট বাসার হচ্ছে মেসি একটা এরিয়ার নাম, আমরা সেখানে দেখেছি। তো আমরা সেখানেই এখন যাচ্ছি। আর আমরা ওখানে হচ্ছে ওই বাসাটা দেখব, সাথে আর একটা বাসা দেখব এবং এরপরে আর একটা বাসা দেখে তারপরে হচ্ছে আমরা বাসায় আসবো। আমরা বেশি দেখিনি, তো আমরা হচ্ছে এই তিনটা বাসা দেখব। আপনারা চলেন দেখবেন আমাদের সাথে যে নিউজিল্যান্ডের বাসাগুলো দেখতে কেমন হয় এবং প্রাইস কত কীরকম, সব কিছুই আপনাদেরকে ডিটেলস বলবো। আমরা তো সেন্ট্রালে হচ্ছে এয়ারবিএনবিটা নিয়েছিলাম। তো আমরা এখন বাসে উঠে গেলাম। বাসে 30 to 45 minute লাগবে আমরা যে এরিয়াটাতে যাচ্ছি মেসি। যেহেতু বাসে যাচ্ছি সো বাসের টাইমিংটাও আপনাদেরকে এখানেই শেয়ার করে ফেলি। আমাদের উইক ডেতে বাস হচ্ছে, প্রতিটা বাস হচ্ছে 15 মিনিট পর পর আপনারা পাবেন, আর কোথাও কোথাও হচ্ছে 30 মিনিট পর পর। আর উইকেন্ডে হচ্ছে বাস সার্ভিস খুবই কম, আপনাদেরকে 30 to 45 minutes wait করতে হবে একটা করে বাসের জন্য। সো এখানে সবাই অ্যাকচুয়ালি গাড়ি ইউজ করে, আর আমাদের গাড়ি তো এখনও নেওয়া হয়নি, আগে বাসার সেট আপ দিতে হবে, তারপরে হচ্ছে গাড়ি। আয়াতা দিয়ে অনেক বেশি এনজয় করতেছে। আর বাসের সার্ভিস হচ্ছে সবাই নেয় না, যেহেতু সবাই গাড়ি ড্রাইভ করে। এখানে হচ্ছে যারা স্কুল গোয়িং আছে বেবিরা তারা বাস ইউজ করে, আর যারা হচ্ছে বুড়ো তারা বাস ইউজ করে।
রাস্তায় নামবা না বাবা, ওকে?
তো এই তো চলে এলাম আমাদের ফার্স্ট বাসাটা দেখতে। দেখেন এখানে বাসার বাইরের ভিউটা খুব সুন্দর, ব্র্যান্ড নিউ বাসা।
নিচে নিচগুলো ঠিক আছে। এখন এখন সবগুলো এরকম হয়ে যাচ্ছে। কমার্শিয়াল এটা ধরেন পুরোটা একটা বাসা ছিল হয়তো, এখন ভেঙে এরকম করছে, সবাই এরকম করতেছে।
চলো তোমরা আগে চলে যাও।
চলুন দেখা যাক ভিতরের ভিউটা। এটা হচ্ছে একটা বেডরুম, মোটামুটি বড়ই। আর আমরা যে বাসাটা দেখতে এসেছি এটা হচ্ছে 2 বেডরুম অ্যাপার্টমেন্ট, ডুপ্লেক্স বাসা। এটা সাথে কাবার্ড দেওয়া আছে এবং কাবার্ডগুলো বেশ বড় বড়, এবং আমি আগেই বলেছি ব্র্যান্ড নিউ বাসা, একদম চকচকে। আর কাবার্ডের ভিতরের স্পেসটা এখন দেখাচ্ছি, এটা অনেক বড়। মোটামুটি আমরা এয়ারবিএনবিতে যে কাবার্ডটা ইউজ করছিলাম দুই রুমে দুটা, ঠিক ওই রকম। এই যে দেখতে পাচ্ছেন পুরো ভিউটা। আর এখানে কাবার্ডগুলো যে বাসার কাবার্ডগুলো দেয়া থাকে এরকম, সেখানে আর নতুন করে কাবার্ড কিনতে হয় না। আর উপরে দুটো রুম, বেডরুম, আর নিচে হচ্ছে লিভিং এবং কিচেন এরিয়া, আর বাথরুমটা হচ্ছে উপরেই। আমি আসলে বেশি ভিডিও করতে পারিনি কারণ এখানে এজেন্সির লোকটা আছে আর আমাদেরকে মানে দেখাচ্ছে, তো আমি হচ্ছে একটুখানি আপনাদের জন্য ভিডিও করে নিয়েছি। আর এই যে দেখেন সিঁড়িটা খুব সুন্দর গ্লাস লাগানো, আমাদের ভীষণ পছন্দ হয়েছে বাসাটা। আর এরকম দুই বেডরুম অ্যাপার্টমেন্ট হচ্ছে 500 থেকে 650 পর্যন্ত পাওয়া যায়। আর এরিয়া ভেদে এবং বাসার কোয়ালিটি অনুযায়ী ব্র্যান্ড নিউ হলে ডেফিনেটলি দামটা বেড়ে যায়, আর একটু পুরাতন বাসা হলে দামটা কমে যাবে। আর এরিয়ার উপরও ডিপেন্ড করে প্রাইসটা। তো আমাদের ফার্স্ট বাসাটা হচ্ছে দেখা শেষ, এখন আমরা বের হয়ে যাচ্ছি। আমরা দেখব এখান থেকে আমার বাচ্চার স্কুলটা কত দূর। এটা হচ্ছে সবচেয়ে ইম্পর্ট্যান্ট একটা ব্যাপার, বাসা কোথায় থাকবে এবং স্কুলটা কত দূর হবে। তার সাথে সাথে আরও অনেক কিছুই এখানে ভেরি করে, লাইক যেহেতু এটা মুসলিম কান্ট্রি না, সো এখান থেকে মসজিদ আছে কি না, তারপর হচ্ছে ইন্ডিয়ান শপ অথবা বাঙালি বাঙালি শপ খুব কম হবে, ইন্ডিয়ান শপ, পাকিস্তানি শপ, যেখানে হচ্ছে আমরা আমাদের নিত্য প্রয়োজনীয় এশিয়ান খাবার পাবো সেটা আছে কি না, এগুলো একটা বড় ফ্যাক্ট হয়ে দাঁড়ায় যখন আমরা বাসা খুঁজি। তো সেগুলো দেখতে যাব। আর আমাদেরকে হেল্প করছে আজকে রেজন ভাই, উনি হচ্ছে ওনার আমাদেরকে টাইম দিয়েছে এবং উনি আমাদেরকে পরবর্তীতে হচ্ছে ওনার গাড়িতে পিক করে আমাদেরকে সব কিছু দেখিয়েছে। তো thank you Rezon ভাই, আপনাকে আমি ভিডিওর মাধ্যমে এগেইন আপনাকে ধন্যবাদ জানালাম ওই দিনের জন্য। আর এই যে দেখতে পাচ্ছেন মেসি কিন্ডারগার্টেন, এটা হচ্ছে আমার ছোট বেবির জন্য। তো এটা হচ্ছে ওয়াকিং ডিস্টেন্স 5 to 7 minute আমার যে বাসাটা এখন দেখলাম সেখান থেকে। তো ভাইয়া আমাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছে আর কোথায় গেলে হচ্ছে আমরা বাকি সব কিছু পাবো। আর সবচেয়ে বড় ব্যাপার, নিউজিল্যান্ডের এক একটা জিনিসের জন্য এক একটা জায়গায় যেতে হয়, সব জিনিস যে এক জায়গায় পাবো এরকম খুব কম। লাইক ফার্নিচারের জন্য আলাদা একটা জায়গায় যেতে হবে, তারপর গ্রোসারির জন্য হচ্ছে আলাদা জায়গায় যেতে হবে। ডেফিনেটলি আমরা এশিয়ান, সো বাঙালি, এবং আমাদের বাঙালি খাবারের জন্য অন্য জায়গায় যেতে হবে। তো এইভাবে আসলে সব কিছু ঘোরাঘুরি করে আমরা হচ্ছে আরও একটা বাসা দেখলাম। এখানে আপনাদেরকে মাঝখানে আমি স্কিপ করে গেছি ওই বাসাটা, তো ওই বাসাটাও আমরা দেখে এসেছি। আসার পরে আবার সেই আগের বাসা যেহেতু বেশি পছন্দ হয়েছে সেখানে আমরা দাঁড়িয়ে একটু ডিসাইড করতেছি সব কিছু।
ভাইয়া এবং আমার হাজব্যান্ড তো তারা হচ্ছে ডিসাইড করতেছে যে অ্যাকচুয়ালি কোন বাসাটা নিলে আমাদের জন্য ভালো হবে। তো এর মাঝখানে হচ্ছে আমরা যে থার্ড নাম্বার বাসাটা, আমরা সেটাও এখন ভাইয়ার সাথে দেখতে যাব। তো ওই বাসাটা হচ্ছে দেখতে এখন যাচ্ছি, এই যে। তো ওইটা দেখার পরে তারপরে এই তিনটা বাসার মধ্যে আমরা একটা সিলেক্ট করব। তো আমার হাজব্যান্ডের হচ্ছে মেইনলি এই যে বাসাটা দেখলাম, সেই বাসাটা, মানে ১ নাম্বার যে বাসাটা দেখলাম সেটা ভীষণ পছন্দ হয়েছে। ২ নাম্বার বাসাটাও হচ্ছে সেম ছিল, বাট ওইটার প্রাইসটা আর একটু হাই ছিল, কারণ ওখানে 3 বেডরুম ছিল আর আমরা অ্যাকচুয়ালি 2 বেডরুম খুঁজতেছিলাম।
ভালোই আছে। তখন
আর সেকেন্ড বাসাটার স্পেসটা আরও বেশি ছিল, কিন্তু স্কুলটা হচ্ছে ওইটার থেকে, মানে প্রথম বাসা থেকে স্কুলটা বেশি কাছে ছিল। ওই বাসা দুটো পাশাপাশি মেসিতে। আর মেসি থেকে ওয়েস্ট গেট হচ্ছে খুব বেশি দূরত্ব না, ওটা একটা বড় জায়গা যেখানে সব কিছুই পাওয়া যায়। তো অ্যাকচুয়ালি মেসিতে বাসা নিলে আমাদের গাড়িটা ফার্স্ট ডে থেকেই লাগবে, কারণ ওখান থেকে বাকি সব কিছু গ্রোসারি থেকে শুরু করে সব কিছু কিনতে গেলে আমাদের অনেক দূরে দূরে যেতে হবে। তো এখন হচ্ছে আমরা যাচ্ছি থার্ড নাম্বার বাসা দেখতে, এবং এই যে দেখতেছেন অ্যাভন বিল্ডিং, হোয়াইট কালার, খুব সুন্দর একটা বিল্ডিং। এখানে আমরা আর ভিতরে যাইনি, বাইরে থেকে দেখলাম। এবং এটা হচ্ছে অ্যাভনডেলে। এই বাসাটা আয়াত পাপা আগেই এসে দেখে গেছে, আর আজকে হচ্ছে আমাদের দেখাতে নিয়ে এলো। তো ভিতরে যাইনি, বাট আমার এরিয়া অনুযায়ী এ বাসাটা খুবই ভালো লেগেছে, কারণ এ বাসাটার পাশেই আছে মসজিদ এবং ইন্ডিয়ান শপ এবং মিটের জন্য হালাল মিট, সব কিছুই আমার কাছাকাছি, সাথে ট্রেন স্টেশন, বাস স্টেশন এবং স্কুল সব কিছুই কাছে। আমি ভিতরে দেখিনি ভিতরের বাসা কীরকম, বাট আমার এরিয়া অনুযায়ী যেহেতু বাসা পছন্দ হয়েছে, আমি আয়াত পাপাকে ফার্স্ট চয়েস এটাই দিলাম এবং সেকেন্ড চয়েস মেসির বাসাটা। এখন দেখা যাক আল্লাহ আমাদের ভাগ্যে এই বাসাটা রাখে কিনা। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।